আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা কেমন আছেন? ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমি হৃদয় খান ভালো আছি। তা আমাদের ফুলপুর তারাকান্দা থানা দলির বাজারে এই যে একটা সেলুন আছে দেখেন, এখানে কারিগর আছে আমাদের দুইটা ভাই, এই যে আমার ছোট ভাই, এই যে আমার একটা ছোট ভাই, আপনারা খেয়াল করে দেখেন। তা ভালো ভালো কাজ করে, এই যে আমি নিজেও কাজ করছি এই জায়গায়। তা আপনারা যারা কাজ করতে চান, মাথার হিট দিবেন, কালার করবেন, বিভিন্ন ধরনের ডিজাইন আছে। তা আপনারা এই জায়গায় আসেন, যারা যারা না জানেন আমি ঠিকানা দিয়ে দিচ্ছি। আর এই ভিডিওটার নিচে দোকানদারের নাম্বার থাকবো, নাম্বারে আপনারা কথা কয়ে, কন্ট্যাক্ট নাম্বারে কথা কয়ে আপনারা এই জায়গায় যোগাযোগ করে আসে আপনারা কাজ করতে পারবেন। মনে করেন যে বিষয় হলো, আপনি যে সিস্টেমে চান সেই সিস্টেমেই তারা আপনাদের মাথা হিট দিয়ে দিবে, কালার করে দিবে। আপনার আর টাকা নিয়ে কোনো সমস্যা হবে না। আর যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কে কোন ডিস্ট্রিক্ট থেকে দেখতেছেন একটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।